প্রেম ভালোবাসা বলে কয়ে আসে না। প্রেমের অনুভূতি জাগতে পারে যে কোনো জায়গায়, যে কোনো সময়, যে কারো জন্য। ভিন্ন জেন্ডারের মধ্যে হবে প্রণয়, পরিণয়, এটি স্বাভাবিক। প্রেম জাগতে পারে সমলিঙ্গের প্রতিও। নারীর প্রেম জাগতে পারে নারীর জন্য, আবার পুরুষের প্রেম জাগতে পারে পুরুষের জন্য। তেমনই একটি প্রেমের পরিণয়ের নতুন গল্প রচিত হলো অস্ট্রেলিয়ায়। Aussie foreign minister Penny Ong বিয়ে করলেন সমলিঙ্গের সঙ্গী সোফি অ্যালোয়াসকে। দীর্ঘ প্রায় দুই দশকের প্রেমের সম্পর্ক এবার পাকাপোক্ত করলেন এই জুটি। অস্ট্রেলিয়ার প্রথম সমকামী এমপি হয়ে নজির গড়েছিলেন আগেই, এবার আরও একবার আলোচনায় পঞ্চান্ন বছর বয়সী অজি লেবার পার্টির এই পলিটিশিয়ান। প্রেম মানে না কোনো বাধা, মানে না কোনো জাত ভেদ, বয়স কিংবা সীমানা। এটাই আবার প্রমাণ হলো। দু হাজার পাঁচ সাল থেকে একে অপরের সঙ্গী Penny Ong এবং সোফি অ্যালোয়াচ। সে সময় সমকামী বিয়ের বৈধতা ছিল না অস্ট্রেলিয়ায়। বেশ ঝড় ঝাপটা সামলাতে হয়েছে এই জুটিকে, তা অনুমান করাই যায়। Penny Ong বর্তমানে অস্ট্রেলিয়ার ফরেন মিনিস্টার। সম্প্রতি পরিবার পরিজনদের নিয়ে অ্যাডিলেইডের একটি ওয়াইনারিতে বিয়ে সারেন এই জুটি। তাদের শুভেচ্ছা জানাতে উপস্থিত ছিলেন Aussie prime minister Anthony Albanese এবং স্বাস্থ্যমন্ত্রী মার্ক বাটলার। Penny Ong অস্ট্রেলিয়ার প্রথম এশীয় বংশোদ্ভূত সেনেটর। তার জন্ম মালয়েশিয়ায়। দু হাজার দুই সাল থেকে লেবার পার্টির সেনেটর হিসেবে দায়িত্ব পালন করছেন পেনি। সোফি অস্ট্রেলিয়ার ডিপার্টমেন্ট অফ হিউম্যান সার্ভিসের হয়ে কাজ করেন। দু হাজার সতেরো সালে দেশটিতে সমকামী বিয়ে বৈধ করা হয়। প্রকাশ্যে সমকামী সঙ্গীকে বিয়ের ঘোষণা দেয়া প্রথম অস্ট্রেলিয়ান মন্ত্রী পেনি অংই। সমকামীদের বিয়ের বৈধতার দাবির আন্দোলনে যুক্ত ছিলেন পেনিও। এই বিতর্কে পেনির বক্তব্য প্রভাবিত করেছে দেশটির জনগণকে। Sophie Alloach Penny Ong থেকে সাত বছরের ছোট। দুটি মেয়ে সন্তান রয়েছে সোফি পেনি জুটির। আইভিএম পদ্ধতিতে দুই মেয়ের জন্ম। বড় মেয়ে আলেকজান্ডার বয়স এগারো এবং ছোট মেয়ে হানার বয়স আট বছর। সোশ্যাল মিডিয়ায় করা পোস্টে Penny Ong জানান তাদের বিয়ের কথা, সে সঙ্গে জুড়ে দেন ছবিও। ছবিতে সাদা গাউনে ব্রাইডাল লুকে দেখা যায় সোফিকে। পেনির পরনে ছিল রেড স্যুট। পোস্টে পেনি লেখেন, তাদের পরিজন এবং বন্ধুদের অনেকেই এই বিশেষ দিনটি তাদের সঙ্গে কাটানোয় তারা খুশি।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।